স্নানযাত্রা উপলক্ষে বারি বর্ষণ। শ্রীশ্রীরাম ঠাকুর ও মাধব পাগলা থেকে আজকের নিবেদন। স্নানযাত্রা উপলক্ষে বারি বর্ষণ। স্নানযাত্রার দিন শ্রী শ্রী গোবিন্দজিকে 108 কলসি জল ঢালিয়া স্নান করানো হয়। এই স্নানযাত্রা উপলক্ষে গোবিন্দবাড়িতে দর্শনার্থীর সমাগমে মন্দির প্রাঙ্গণ পরিপূর্ণ হইয়া যায়। সাধারণত এই সময়ে বারাণসীতে অত্যধিক গরমে লোকে অস্থির হইয়া পড়ে এবং আশা করে যে স্নানযাত্রার দিন নিশ্চয়ই বর্ষণ হইবে। গোবিন্দবাড়ির রীতি অনুসারে মাধব পাগলা গোবিন্দজিকে চাতালে স্নানমঞ্চে আনিয়া বিধিপূর্বক পঞ্চগব্যাদির দ্বারা স্নান করাইতেছেন। সেই সময় সমবেত নরনারী সমস্বরে বলিলেন, কি গোপাল ঠাকুর, বৃষ্টি হওয়া চাই। গোবিন্দজিকে স্নান করাইতেছ, বৃষ্টি হয় যেন, না হইলে বুঝিব তোমার মন্ত্রের কোনো শক্তি নাই। সমবেত নরনারীর এই কথায় বালক স্বভাব মাধব পাগলা সত্যিই ভীত হইলেন এবং ভাবিলেন, সত্যি যদি বৃষ্টি না হয় তবে সাধুমা এবং দর্শনার্থীরা সকলে মনে করবে আমার মন্ত্রের কোনো শক্তি নাই এবং আমি পূজারী পদের অযোগ্য। মাধব পাগলা ভীত কাতরতার সহিত মনে মনে গোবিন্দকে বলিলেন, মাধব, বৃষ্টি যেন হয়, না হইলে লোকে আমাকে কি মনে করিবে? তিনি তখন মন্ত্রের বদলে গোবিন্দজিকে মিনতি জানাইয়া শুধু বলিতে লাগিলেন, মাধব যেন বৃষ্টি হয়। এই কথা বলিতে বলিতে ঘড়া ঘড়া জল ঢালিতে লাগিলেন। 108 কলসি জল ঢালার পর স্নান শেষ হইলে উপস্থিত ব্যক্তিদের মানত অনুসারে আরও কয়েকটি কলসি জলের ধারা গোবিন্দকে স্নান করানো হইল। স্নান সমাপনান্তে মাধব পাগল বিগ্রহকে শয়নঘরে লইয়া গেলেন এবং দরজা বন্ধ করিয়া প্রায় ঘণ্টাখানেক ধরিয়া রাধা গোবিন্দ সখী প্রভৃতি বিগ্রহের নতুন কাপড় জামা পরাইয়া তিলকমালা ইত্যাদি আবরণে সজ্জিত করিলেন। মাধব পাগলা ঘরে যখন আবদ্ধ থাকিয়া রাধা গোবিন্দকে বেশভূষায় সজ্জিত করিতে ব্যস্ত ছিলেন, সেই সময় বাহিরে প্রবল বারিবর্ষণ শুরু হইল। ঘরের মধ্যে থাকায় তিনি ইহা কিছুই জানিতে পারেন নাই। তিনি গোবিন্দজিকে শ্রী শ্রী গোবিন্দজি ও শ্রীমতী রাধারানী এবং অন্যান্য বিগ্রহ সিংহাসনে স্থাপন করিয়া ঘরের বাহিরে আসা মাত্র সাধুমা তার পায়ে পড়িয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন, কি আশ্চর্য ঘটনা দেখিলে, দেখিলে আমার গোবিন্দের কি লীলা!
মাধব পাগলা অবাক হইয়া জিজ্ঞাসা করিলেন, কি হইয়াছে? সাধুমা চাতালের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিলেন, দেখো, চাতালে এক হাঁটু বৃষ্টির জল জমিয়াছে। মাধব পাগলা বৃষ্টির জল দেখিয়া আনন্দে অধীর হইয়া উঠিলেন এবং বুঝিলেন মাধব তাহার মিনতি রাখিয়াছেন, তার মান বাঁচাইয়াছেন। সমবেত নরনারী মুক্ত কণ্ঠে মাধব পাগলার প্রশংসা করিতে লাগিল এবং অনেকে পায়ে পড়িয়া ক্ষমা চাহিল এবং প্রচুর পরিমাণে দক্ষিণা দিয়া মাধব পাগলাকে সন্তুষ্ট করিল। তখন উপস্থিত সকলে সাধুমাকে বলিল, সাধুমা, তোমার এই গোপাল ছেলে সাধারণ পূজারী নহেন, স্বয়ং গোবিন্দজিও ইহার কথা রাখেন। এখানে উল্লেখযোগ্য যে বাড়ি বর্ষণ শহরের এই অংশেই হইয়াছিল, সর্বত্র হয় নাই এবং এই বর্ষণ মাত্র আধ ঘণ্টা কাল স্থায়ী হইয়াছিল। আশ্চর্যের বিষয় যে উক্ত ঘটনার প্রায় 15 দিন পর শহরে বর্ষার বারিপাত আরম্ভ হয়। গুরু কৃপায় হি কেবলম। জয় রাম, জয় রাম, জয় গোবিন্দ।